তুমি আবার কাউকে খুন করতে যাচ্ছ?
আরে না রে পাগলি। যাইতে দেন না স্যার। দেখেন, আমি না গেলে ফাতেমা অনেক চিন্তা করবে।
এবার পাইরেসি হয়েছে দরদ সিনেমা। সিনেমার সম্পূর্ণ থিম যতটুকু রাখা হয়েছে ততটুকুই ভাইরাল হয়েছে ইউটিউব এবং ফেসবুক কিছু পেজে। ফেসবুক পেজে এমডি ওমর আলী নামে একটা পেজে আর কি আপলোড করা হয়েছে 11 মিনিট 11 সেকেন্ডের একটা ভিডিও। দরদ সিনেমার যে মূল থিম, গল্প যতটুকু যতটুকু ভাইরাল হয়েছে অতটুকু দেখলে বোঝা যাবে যে সিনেমার মূল থিম কী হতে পারে, সিনেমার গল্পটা আসলে কি। তো অনন্য মামুন ভাইয়ের কাছে অনুরোধ রইল যে ফেসবুক পেজে আপনি যেটার নাম মামলা করেছেন এমডি ওমর আলী নামে, সেটা তো নাই বুঝলাম, কিন্তু ফেসবুক বাদেও ইউটিউবে অনেকগুলো চ্যানেলে আপনার এই দরদ সিনেমাটির ক্লিপ পাওয়া যাচ্ছে 12 মিনিট, 6 মিনিট, 5 মিনিট, 7 মিনিট এরকম করে অনেকগুলো চ্যানেলে দেখলাম। তো যেহেতু এই দরদ একটা কন্টেন্টের একজন ওনার আছে, প্রযোজক অনেকেই ঠিকই, কিন্তু কন্টেন্টের একটা ওনার আছে। আপনারা কন্টেন্টের কোনো ওনার রাখেন নাই মনে হয়, যে কারণ সিনেমার যে গানগুলো আছে গানগুলো বিভিন্ন চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে সম্পূর্ণ, এবং ট্রেলারও আপলোড করা হয়েছে, কিন্তু তাতে কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়নি এবং চ্যানেলগুলো এখনও অক্ষত অবস্থায় আছে, কোনো সমস্যা হয়নি। এবং সর্বশেষে যেটা দেখা গেল সেটা সিনেমা চলার 2 দিনের এখনও সম্পূর্ণ যায় পারেনি, কিন্তু তার ভিতরেই সিনেমা পাইরেসি হয়ে গেল।
যা কিছু তো বলো।
আমার কিছু বলার নেই।
এইমাত্র যে ভিডিও ক্লিপটি আপনারা দেখতে পেলেন, এই ক্লিপটির ডান কর্নারে মানে একেবারে নিচের দিকে আপনারা দেখলে খেয়াল করবেন এখানে একটা চ্যানেলের লোগো দেওয়া আছে, নাম দেওয়া আছে ভাইরাল আপডেট প্রো নামে। এটা হচ্ছে ইউটিউবে আপনারা সার্চ দিলে এই চ্যানেলটা পেয়ে যাবেন এবং চ্যানেলে যে চ্যানেলের মালিক তার ছবি দেওয়া ছিল গতকালকে, কিন্তু আজকে আমি যখন এই ভিডিওটা কালেক্ট করছি তখন চ্যানেলের মালিকের কোনো ফটো দেওয়া নাই, জাস্ট ভাইরাল নামে একটা পিক দেওয়া আছে, লেখা আছে, এটা ছাড়া আর কিছু দেওয়া নাই। তাকে শনাক্ত করার মতন কোনো কিছু দেখলাম না যেটা আমি আপলোড করতে পারবো বা আমি আপনাদেরকে জানাইতে পারবো। তো মামুন ভাইয়ের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনি এদিকে একটু লক্ষ্য রাখুন এবং যে চ্যানেলগুলোতে আপলোড হচ্ছে চ্যানেলগুলোতে স্ট্রাইক দেওয়ার চেষ্টা করবেন। এবং সর্বশেষে আপনার কাছে একটু ভালোভাবে জানাইতে চাই যে আপনি যেহেতু একজন কন্টেন্ট ওনার, আপনি যেহেতু দরদ সিনেমাটা বানাইছেন, সেহেতু আপনি ইউটিউবে কন্টেন্ট ওনার নিয়ে রাখবেন, যাতে আপনার কোনো সিনেমার গান বা সিনেমার ক্লিপ, কোনো ভিডিও বা ট্রেলার কোনো কিছু যেন অন্য চ্যানেলে আপলোড না হয়, আপনার কষ্টের পরিশ্রমের ফল যেন অন্য কেউ না খাইতে পারে, বিষয়টা আসলে একটু খেয়াল রাখবেন ভাই। এত সুন্দর একটা সিনেমা পাইরেসি হয় কিভাবে ভাই, আপনি একটু খেয়াল রাখবেন না? আপনি সব দিকে একটু খেয়াল করেন, ইউটিউবে যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো উড়াই দেওয়ার চেষ্টা করেন এবং আপনি আইনত ব্যবস্থা নেন। এবং ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই সতর্ক হবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন সব বন্ধুদের কাছে যেন এরকমটা না হয়।